এই শাপলার পর তো আপনার বাচ্চা কাচ্চা নেন নাই, আপনি তো অবসরে আছেন, আব্বা জন অবসরে আছে, তাহলে একটা বাচ্চা কাচ্চা নিয়ে নেন। আম্মা লাইনে আছি না?
মনে হয়।
আয়, তোমার সাথে আমার কথা আছে।
কথা আর কি দরকার, কথা হইলো যেটা হতে সেটাই তো হচ্ছে।
মানে?
মানে হইলো কি তোমার সাথে কথা হলে কি হতো, তোমার কাছে কিছু গালিগালাজ খাইতাম, তাও তুমি আমার কান ধরে উঠবস করতে বলতা। বিশ্বাস করো শাপলা, একেবারে জীবনের প্রথম আমি লাইনের বাইরে চলে গেছি। এখন আমি বুঝতে পারছি আমার ভুলটা, তাই তো নিচ থেকে চলে আসছি, শাস্তি নিজের নিজে দিতেছি, লাইনে আছি এখন।
ঘোড়ার ডিমের লাইনে আসছো, লাইন একদম মাঝে মধ্যে মনে হয় গোলা লাচ্ছি বানায় খাওয়াই দিই। আই আতলামি করতে তোমারে কে বলছে? তুমি কি কথাটা বললা তারে? এই ধরনের কথা নিজের স্ত্রী নিয়ে পরপুরুষের সামনে বলে, যতই চাচাতো ভাই হোক না কেন? আইনুদ্দিনের ঘরের আইনুদ্দিন কোথাকার, তোর ভিতর থেকে আইনুদ্দিন যাবে রে, ফকিরনি তো ফকিরনি থাকে। এখন আল্লাহ জানে। আমার আবার ওদের কাছে যাইতে হবে, গিয়ে এক গাদা মিথ্যা কথা বলতে হবে। আমার তো মাঝে মধ্যে নিজেকে মানুষ মনে হয় না, একটা আলমারি মনে হয় যে আমারে খুলবে আর একটা একটা করে খালি মিথ্যা বাইরে হইতেই থাকবে। আর এই সবগুলোর কারণ তুমি। তুমি বাসার বাইরে যাবা না, তুমি যদি বাসার বাইরে যাও তোমার পায়ের নল্লি আমি ভেঙে দিব, মনে থাকে?
না না, আমি তো বাসা থেকে বের হওয়ার অধিকার হারাইয়ে ফেলাইছি, আমি একদম বাসা থেকে কোথাও বের হব না, আমি লাইনে আছি।
কয়বার কান ধরে উঠবস করছো?
আমি এই যে 22 বার করে ফেলছি।
তাহলে বাকি গুলা করো, 78টা দাও, দিয়ে আমার রাখ দাও।
আচ্ছা ঠিক আছে, আমি লাইনে আছি। আম্মা আমি আছি না, আমি করে দিতেছি, আপনি চিন্তা করেন।
আমার নিজের পেটে ছেলে নাই, এটা আমার একটা দুঃখ ছিল, কিন্তু তোমার আদর আপ্যায়ন দেখা আমি খুব খুশি হয়েছি। তুমি আমার ছেলের মতনই।
আম্মা এখানে তো মেন ঘাপলাটা, আপনি মেয়ের জামাই আর ছেলের মাঝে তুলনা করলেন কেন? মেয়ের জামাই তো ছেলের চেয়ে অধিক ভালো হইতে পারে, এটা উদাহরণ হয়ে দাঁড়াতে পারে। আম্মা আমি লাইনে আছি না?
হ লাইনে।
এর চেয়ে বড় সমস্যা কি জানেন? আপনি যদি আমাকে আপনার ছেলে ভাবেন তাহলে আমার আব্বার জামাই ভাবা লাগবে না, একটা বড় সমস্যা হয়ে যাবে না? আমি লাইনে আছি না?
হ লাইনে। পান তো
আচ্ছা পানের সাথে আপনি জর্দা খান আম্মা, এই জর্দাটা কেন খান?
অভ্যাস।
গাঞ্জা খান। গাঞ্জা খাইলে মানুষের শরীরে আস্তে আস্তে ক্ষয়ক্ষতি হয়, আর জর্দা খেলে ডাইরেক্ট কলিজায় গিয়ে লাগে, মানুষ মইরা যায়। নেশা যখন করবেন গাঞ্জা দিয়ে পান খাইবেন। নেন, আমি লাইন আছি না আম্মা?
হ খাইতাম না সবটা। আচ্ছা বাদ দাও। বিয়া তো হইছে 1 বছর হয়ে গেছে, বাচ্চা কাচ্চা নিবা না? আমি কি নানি ডাক শুনতাম না?
আম্মা আপনি কিন্তু লাইনে নাই। বিয়ের পর থেকে তো আমি মহাব্যস্ততার মধ্যে আছি, হানিমুনের ওপর আছি। এই যে কক্সবাজার থেকে ঘুরে ফিরলাম, কয়েকদিন আগে ব্যাংকক থেকে ঘুরে আসলাম, নানির বাসায় দাওয়াত, খালার বাসায় দাওয়াত, চারিদিকে দাওয়াত, গোষ্ঠীটা তো অনেক বড়। আচ্ছা আম্মা, এই শাপলার পর তো আপনার বাচ্চা কাচ্চা নেন নাই, আপনি তো অবসরে আছেন, আব্বা জন অবসরে আছে, তাহলে একটা বাচ্চা কাচ্চা নিয়ে নেন। আম্মা লাইনে আছি না?
মনে হয়।